দেখুন, আমরা অনেক সময় কিন্তু আপনাকে দেখেছি যে আপনি ছোট ছোট কিছু বিষয়ে আঙুল তুলে থাকেন। আজকেও সেই আঙুল যেটি দেখলাম একজন মুক্তিযোদ্ধার দিকে তাক করে দেখাচ্ছেন আপনি। আপনি হতে পারেন গণমাধ্যম কর্মী, হতে পারেন বৈষম্য বিরোধী আন্দোলনের একজন অগ্রনায়ক, কিন্তু আপনি কি করেছেন? দীর্ঘদিনের যে আন্দোলন, দীর্ঘদিনের যে একটি সংগ্রাম, এই যে আপনারা আজকে রাষ্ট্র ক্ষমতায় গেলেন, আপনার হুকুমে দেশের অনেক জায়গায় কিন্তু ভাঙচুর করা হলো, অনেক জায়গায় কিন্তু অনেক স্মৃতিচিহ্ন কিন্তু মুছে ফেলা হয়েছে, কিন্তু এটির কি পরিবর্তন হয়েছে? বিগত এক বছরে যখন আপনারা দীর্ঘ আন্দোলন যে করেছেন, আন্দোলন সংগ্রামের মধ্য দিয়ে যা ধ্বংস করেছেন, যা ক্ষতিগ্রস্ত করেছেন, যেমন এর মধ্যে যদি আমরা ধরি দেশের প্রশাসনিক শক্তি একটি বিষয়, দেশের অন্যান্য আরও কিছু বিষয় রয়েছে, যে সকল ডিপার্টমেন্টগুলো আপনারা ধ্বংস করে দিয়েছিলেন, সেগুলোকে কিন্তু এখনও আপনারা স্বয়ংসম্পূর্ণ করতে পারেননি। তাহলে এই যে আমরা যারা বাংলার মানুষ আপনাদের দিকে তাকিয়ে আছি যে আপনারা কি সংস্কার করবেন, আপনারা কি পরিবর্তন করবেন, কি পরিবর্তনের নীতি দেশের প্রতিটি মানুষের কাছে পৌঁছে দেবেন, কিন্তু সেটি আমরা কি দেখছি? কোথায় সেই পরিবর্তনের নীতি কোথায়? আর সেটি যখন আপনারা আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছেন, তো সেই জায়গায় কিন্তু সেই আঙুলকে হয়তো আমাদের প্রশ্ন করতে হবে, না আপনাকে করব, সেটি আমাদের কাছে খোলাসা করে দিন। আমরা সেটি জানতে চাই যে এই দীর্ঘ 54 বছরের যে একটি কোন্দল, দীর্ঘ 54 বছরের যে একটি বৈষম্য, দীর্ঘ 54 বছরের যে একটি জাতির হতাশা, দীর্ঘ 54 বছরের যে একটি জাতির গণতন্ত্র থেকে তারা বঞ্চিত, একটি জাতি দীর্ঘ 54 বছরে যে তারা বাক স্বাধীনতা থেকে বঞ্চিত, দীর্ঘ 54 বছরে তারা যে বিচার বিভাগীয় স্বাধীনতা থেকে বঞ্চিত, একটি জাতি তারা গণতান্ত্রিক সকল রাষ্ট্রীয় যে অধিকার সেটির থেকে বঞ্চিত, আপনারা সেটির কি পরিবর্তন করবেন? এক বছরে যখন আপনারা কিছু করতে পারেননি, আমার এটি দীর্ঘ বিশ্বাস হয়ে গিয়েছে যে আপনারা কিছু করতে পারবেন। হ্যাঁ, করতে পারবেন কোনটি? ওই যে আপনাদের মুখে একটি কথা রয়েছে যে ধর্মের কল বাতাসে ওড়ে, আল্লাহ আল্লাহ কর, আল্লাহ আল্লাহ কর, সেটি আপনারা বলতে পারবেন। এটি ব্যতীত আপনাদের কাছ থেকে আমরা, বিশেষ করে বাংলার মানুষ, আর কিছু আশা করার মতো যে রয়েছে আপনাদের কাছে, সেটি আমরা এখনো দেখতে পাই।
আর সেটি আপনারা কিভাবে আমাদেরকে দেখাবেন, কিভাবে আপনারা আমাদেরকে দেবেন, এটি কিন্তু আজকে পুরো জাতি কিন্তু আসলে বুঝে গিয়েছে। কেননা আপনারা এক একজন এখন আঙ্গুল ফুলে সেই কলা গাছ হয়ে গেছেন, আর যার কারণে সেই আঙ্গুলগুলো এদেশের সকল রাজনৈতিক দলগুলোর উপরে তুলছেন, যারা রাষ্ট্র ক্ষমতায় আসেনি তাদের উপরেও তুলছেন, যারা রাষ্ট্র ক্ষমতায় স্বাধীনতা বিরোধী সংগ্রাম করেছে, স্বাধীনতা বিরোধী স্লোগান দিয়েছে, এদেশের মুক্তিযুদ্ধ ভুল, সেটিকে যারা স্লোগান দিয়েছে, যারা স্বাধীনতা মুক্তিযুদ্ধের বিরোধিতা করেছে, আজকে তাদের পক্ষ হয়ে আঙ্গুল তুলছে। এটি আর কত আপনাদের কাছ থেকে জাতি দেখবে? হয়তো আপনার লজ্জা নেই, কিন্তু জাতি হিসেবে আমাদের কিন্তু লজ্জা রয়েছে। এদেশের সচেতন মানুষ হিসেবে কিন্তু আমাদের লজ্জা রয়েছে। আজকে সেই লজ্জার ভার আপনি আবার নতুন করে পুনরায় উজ্জীবিত করবেন না। চেষ্টা করুন একজন মানুষ হওয়ার, চেষ্টা করুন একজন গণমাধ্যম কর্মী হওয়ার, চেষ্টা করুন একজন মানবতার এবং মানবাধিকার কর্মী হওয়ার। রাজনীতিবিদ হবার চেষ্টা করবেন না, কেননা আগুনে পুড়ে যাবেন। এদেশের রাজনীতি একটি কলঙ্ক জন্ম দিয়েছে, এদেশের ব্যক্তিত্ব একটি কলঙ্কের জন্ম দিয়েছে। তারা যখন ঠিক থাকতে পারেনি, তখন আপনি কি করে ঠিক থাকবেন, সেই বিশ্বাস আমাদেরকে দিচ্ছেন। হ্যাঁ, বিশ্বাস পেতাম যদি জাতির একটি সম্পদ আপনি নষ্ট না করে, যদি জাতির কল্যাণের জন্য, দেশের মানুষের গণতান্ত্রিক অধিকারগুলো ফিরে দেওয়ার জন্য সেই গণতন্ত্রের মধ্য থেকে একটি একটি করে যে পাওনাগুলো সমগ্র জাতির রয়েছে সেগুলো আদায় করতেন, তাহলে বুঝতাম যে হ্যাঁ, আপনি রাজনীতি বোঝেন, রাজনীতি করেন। এবং আপনি এক যে কথাগুলো বলেন, কথায় কথায় বলেন ইনকিলাব জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ, সেই ইনকিলাবের যে শব্দটি, সেটি জানেন কি না? ইনকিলাব শব্দটি কোথা থেকে এসেছে? আপনার এক মুখে দেখছি আমরা সেই সাম্যবাদীর বক্তব্য দিচ্ছেন, আর মৌলবাদীদের কাছে টেনে নিয়ে এসে তাদেরকে সেই চেয়ারে বসানোর চেষ্টা করছেন। এটি আসলে আপনার রাজনীতি? এটি কিন্তু এখন পুরো জাতি কিন্তু বুঝে গিয়েছে। এবং বিশেষ করে বাংলাদেশের যারা সচেতন মানুষ রয়েছেন, যারা রাজনীতি করেন না তবু রাজনীতি বোঝেন, তারা কিন্তু এই বিষয়গুলো কিন্তু বুঝে গিয়েছে। তাদের কাছে কিন্তু যে আপনার যে মুখোশ, আপনার যে চিন্তা, আপনার যে চেতনা, আপনার যে একটি ভাব, সেটি কিন্তু আমাদের মতো লোকদের কাছে কিন্তু দীর্ঘনীয় হয়ে কিন্তু থাকবে।
আর আজকে সেখান থেকে আমি মনে করি, বিশেষ করে বাংলাদেশের চলমান যে একটি পরিস্থিতি সৃষ্টি হয়েছে, সেটির প্রতি আপনাদের দায়বদ্ধ থাকা উচিত এবং দেশের রাজনৈতিক যে অস্থিরতা রয়েছে, সেটির প্রতি আপনাদের একটি দায়বদ্ধ থেকে সেটির একটি মীমাংসা, সঠিক মীমাংসা নিয়ে আসা প্রয়োজন। তবে হয়তো জাতির বিবেক হতে পারবেন, দেশের কর্ণধার হতে পারবেন এবং একজন গণমাধ্যম কর্মী হিসেবে, একজন মানবাধিকার কর্মী হিসেবে আপনি মাথা উঁচু করে যদি নাও দাঁড়াতে পারেন, এই জাতি আপনাকে দাঁড় করিয়ে দেবে। কেননা এই জাতি কখনো কারোর সাথে গাদ্দারি করেনি, কেননা জাতির সাথে প্রতিনিয়ত গাদ্দারি হয়েছে এবং জাতিকে দাবিয়ে রাখার জন্য আপনাদের মতো কিছু কিছু ব্যক্তিত্ব জন্ম নিয়েছে, তারা আন্দোলন করেছে, সংগ্রাম করেছে, রাষ্ট্র ক্ষমতায় গিয়েছে, কিন্তু জাতির ভাগ্যের কোনো পরিবর্তন করতে পারেনি, দেশের সংবিধানের কোনো পরিবর্তন করতে পারেনি। দেশের সংবিধানের যে নীতিগুলো রয়েছে, সেগুলো পুরো দেশ এবং দেশের মানুষের কাছে পৌঁছে দিতে পারেনি। এটি চেষ্টা করুন, তাহলে হয়তো বাংলার মানুষ সকল সময় কৃতজ্ঞতা বোধ করবে, আপনাদেরকে স্মরণ করবে। সকলকে ধন্যবাদ।